আসসালামু আলাইকুম, আমি রাজু, সবাইকে আবারও আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আপনারা বলতে পারেন হঠাৎ করে আমি কোথায় চলে আসলাম। আমি চলে আসলাম খুবই সুন্দর একটি স্থানে। এইটি হলো পুরনো একটি রাজপ্রাসাদ, প্রায় দেড়শো থেকে দুইশো বছর পুরনো একটি রাজপ্রাসাদ। এটি হলো পটুয়াখালী জেলায় অবস্থিত এবং এই গ্রামটির নাম হলো গোপালিয়া গোপালদ্বীপ, বা স্থানীয় লোকজন আঞ্চলিক ভাষায় গোপালিয়া নামে বলে থাকে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে দেওয়ালগুলো কতটা পুরনো, মানে দেখেই বোঝা যাচ্ছে একেবারে শিকড়ে ভর্তি পুরো দেওয়াল। এবং আমরা যেই জায়গাটিতে আছি এটি হলো প্রথম একটি স্থাপনা, মানে এই স্থানটিতে ঢোকার। এরপরে আরও কয়েকটি স্থাপনা আছে এবং এখানে স্থানীয় কিছু লোকজন বলল যে এখানে আরও অনেক স্থাপনা ছিল, সেই স্থাপনা ভেঙে ফেলা হয়েছে এবং সেখানে গণবসতি আর কি মানুষ থাকা শুরু করেছে। এই জন্য বিভিন্ন স্থাপনা ভেঙে ফেলা হয়েছে এবং অল্প কিছু স্থাপনা অবশিষ্ট আছে এবং সেগুলোই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো। তো ইতিমধ্যেই আমরা যেই রাজপ্রাসাদটা ছিল আর কি রাজার, ওই রাজপ্রাসাদের আমরা ছাদে উঠব এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং ছাদে ওঠার চেষ্টা করতেছি। এবং এখান ছাদটা খুবই শক্তপোক্ত ছিল, মানে এতটা এত বছর পুরনো হবার পরও ভাবা যায় যে এতটা শক্তপোক্ত। তো ছাদে এসে পড়লাম এবং এরপরে এই জায়গাটি ঘোরাফেরার পরে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো আমি আর আমার ক্যামেরাম্যান ছোট্ট একটি, তো আমরা দুইজন এই জায়গাটিতে আসছি। তো জায়গাটি ঘুরে আসলে খুবই আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগলো এবং এই জায়গাটিতে এর আগেও আমি আরেকবার এসেছি। আসলে এই জায়গাটি খুবই সুন্দর। তো এখানকার আপনারা দেখতেই পারলেন যে বিল্ডিংটি কতটা সুন্দর এবং এত বছর পুরনো হবার পরেও কতটা মজবুত, শক্তপোক্ত এবং সম্পূর্ণ ভিডিওটি। তো এর পাশে আরও একটি বিল্ডিং আছে, ওইটি আমি আপনাদেরকে দেখালাম না, মানে ভাঙা আর কি, অতটা বড় নেই এবং এটি অবশিষ্ট রয়েছে আর কি, এবং এটি আপনাদেরকে দেখালাম। এবং এই বিল্ডিংয়ের মোট আন্দারকোটা আর কি, যেটা বলে আর কি, মোট তিনটি আন্দারকোটা এবং উপরে ছাদ, এবং ছাদের উপরে কিছু ছিল কিনা ও আমার জানা নেই। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।